যা। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার খাজুরিয়া বাজারের পূর্ব মাথায় নূর নবী ডেয়ারি ফার্মে। আমি এই মুহূর্তে একটা বাছুরের সামনে দাঁড়িয়ে আছি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে এত বড় একটা ষাঁড়, আমি এটাকে বাছুর বললাম কেন? আসলে এই ষাঁড়টার বর্তমান বয়স হচ্ছে মাত্র, ভাই, কত মাস?
18 মাস।
18 মাস বয়স। তো এই বাছুরটাকে মূলত যেই খামারে লালন পালন করা হচ্ছে নূর নবী ডেয়ারি ফার্মে, ওনারা চিন্তা করতেছে যে এই কোরবানিতে এই বাছুরটাকে বিক্রি করে দিবে। কোরবানির উদ্দেশ্যে একে এখন থেকেই লালন পালন করা শুরু করে দিয়েছে। তো আসলে এই ষাঁড়ের বয়স এবং তার জাত মান দেখে আমার কাছে মনে হলো, আমার মনে হয় এই ষাঁড়টা যদি টোটালি 3টা বছর কেউ লালন পালন করতে পারে, তাহলে সারা বাংলাদেশে যতগুলি বড় ষাঁড় হয়েছে এই পর্যন্ত সবগুলি ষাঁড়ের রেকর্ড ভেঙে ফেলবে। বাহিরে থেকে আনা অনেক বড় গরু রয়েছে, কিন্তু আমাদের দেশে যতগুলি বড় ষাঁড় হয়েছে তার ভিতরে আশা করি রেকর্ড সে কিন্তু ভেঙে ফেলবে। এটার একটা কারণ রয়েছে। কারণ হচ্ছে এই ষাঁড়টা, এই বাছুরটা, এই বাছুরের মা একটা 100% গির জাতের গাভী এবং ওই গির জাতের গাভীকে আমরা একটি 100% শাহিওয়াল বুলের সিমেন্ট দিয়েছি। সিমেন্ট দেওয়ার পর এই বাছুরটা হয়েছে। তো বাছুরটার বর্তমান বয়স মাত্র 18 মাস। এখন তার লাইভ ওয়েট আছে প্রায় 450 কেজির মতো কাছাকাছি, 450-র কাছাকাছি। অনেক বড় একটা, প্রায় দেখেন আমি 5 ফুট 6 ইঞ্চি আমার হাইট। তো এই গরুটার দেখেন পিঠের অংশটা যদি আপনারা একটু ক্লোজ করে একটু দেখান, দেখবেন যে ওর পিঠের অংশটা প্রায় আমার কাছাকাছি চলে এসেছে। মানে উঁচায় এই বাছুরটা এখনই 5 ফুট প্লাস হয়ে গেছে, 5 ফুট প্লাস, প্রায় 5 ফুট 2-3 ইঞ্চির মতো উঁচা হয়ে গেছে তার পিঠের অংশ। তো এই বাছুরটি যেহেতু কোরবানির উদ্দেশ্যে লালন পালন করা হয়েছে, কোরবানিতে বিক্রি করে দিবে ওনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো আমি চাইতেছি এই বাছুরটা কোরবানির জন্য কেউ ক্রয় না করে যদি কোনো খামারি, যারা বিশেষ করে অনেক শখ আছে যে বিশাল বড় একটা ষাঁড় গরু লালন পালন করবে, শখ, জাস্ট শখ, বড় ষাঁড় গরু লালন পালন করে একটা সেরা ষাঁড় হিসাবে তাকে আবার তার প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাকে বিক্রি করে দিবে। ওই রকম যদি কোনো খামারি বা কোনো ভাই শখ থেকে থাকে, তাহলে এই বাছুরটাকে আপনারা এই কোরবানির সময়, কোরবানিতে যেহেতু ওনারা বিক্রি করে দিবে, আপনারা এই বাছুরটাকে ক্রয় করে নিতে পারবেন। ভবিষ্যতে তাকে 2026-27 কোরবানির উদ্দেশ্যে লালন পালন করার জন্য। তো এই গরুটা, এই বাছুরটা, এই ষাঁড়টা মূলত যিনি লালন পালন করে থাকেন এবং এই খামারে যিনি সবকিছু দেখাশোনা করে থাকেন, আমরা ওই যে আমাদের সঙ্গে রয়েছেন মনির ভাই। মনির ভাইয়ের সাথে আমরা এই বাছুরটার সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানবো। জানার জন্য আমরা মনির ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো ভাই।
আচ্ছা, এই বাছুরটার বয়স তো 18 মাস, কিছুক্ষণ আগে আমরা জানলাম যে বয়সটা 18 মাস।
জি জি ভাই,
তো লাইভ ওয়েটটাও জানছি যে প্রায় 450 কেজির কাছাকাছি।
450 কেজি।
তো আসলে এই বাছুরটা যে আপনারা বিক্রি করে দিবেন, আসলে এই বাছুরটা এখন তো বয়স মাত্র 18 মাস, এত তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার কারণ কি?
জি ভাই, আমরা এই বাছুরটা আমাদের গ্রাম অঞ্চল তো, গ্রাম অঞ্চলে আমরা যদি আরো একটা বছরে বাছুরটা রাখি, কিন্তু রাখলে ওই গরুটা আমাদের এই গ্রাম অঞ্চলে এটা চালান যাইব না।
হ্যাঁ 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 গ্রাম অঞ্চলে এত বড় গরু
এত বড় গরু গ্রাম অঞ্চলে চাহিদা থাকে না, কষ্ট।
মানে বিক্রি করা কষ্ট, তো এজন্যই বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
জি জি, এই জন্যই বিক্রি করার সিদ্ধান্ত করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই গরুটা যদি কেউ নিতে চায়, দাম দর সম্পর্কে যদি কিছু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই, যে গরু কিনবে সে আইসা দেখবে, দেখার পরে আলোচনা সাপেক্ষে তার সাথে দাম দস্তুরে কথা বলবো। এখন আমি বলবো একরকম, আইসা দেখবে আর রকম।
হ্যাঁ হ্যাঁ,
ওটার প্রয়োজন নাই, যে নেওয়ার ইচ্ছা সে আইসা দেখো।
তো এটা জাত সম্পর্কে আমি যে দর্শকের উদ্দেশ্যে যে এটা বলেছি এটাই তো নাকি?
জি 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 জি, এটা গাভিটা ওই জায়গা আছে, গাভিটাও আইসা দেখবে, সমস্যা নাই।
এর আগে আমরা যতটুকু জেনেছি যে গাবিটা একটা গিরিজাতের গাবি, ওর বাবা হচ্ছে 100% একটা শাহিওয়াল, শাহিওয়াল এবং গিরের ক্রস একটা বুল, অনেক সুন্দর, অনেক বড়, বয়স মাত্র 18 মাস।
জি জি, সাইওয়াল। জি জি, 18 মাস।
তো প্রিয় দর্শক, যারা এই বাছুরটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গরুটি সম্পর্কে টোটাল তথ্য নেবেন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাছুরটি আপনারা ক্রয় করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।